নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে কী বানিয়েছি বলুন তো? পনির রেজালা। তো এটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই চলে আসলাম। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি পনিরটাকে পিস পিস করে কেটে নিয়েছি। পনিরটা এইভাবে কাটবেন, এই যে এরকম সাইজের করে সমস্ত পনিরটা কেটে নিয়েছি। এদিকে এবার একটা মশলা রেডি করব, ভাজা মশলা। কী কী দিয়েছি দেখুন, গোটা জিরে, ধনে, লং, মৌরি, গোটা এলাচ আর একটু শুকানো আদা, সব একসাথে খুব ভালোভাবে রোস্ট করে নেব। মশলাটা রেডি হয়ে গেল। এবার আমি এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু ঠান্ডা হলে ডাস্ট করে নেব। তাই এই যে মশলার ডাস্ট রেডি। খুব মিহি করে করবো না, একটু গোটা গোটা থাকবে। আর এদিকে কী করেছি বলুন তো, ওই পনির থেকে সাইডের অংশটা কেটে দু তিনটে টুকরো নিয়েছি, কয়েকটা কাজু আর তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কেশর, দিয়ে ওটার একটা পেস্ট বানিয়ে নিলাম। এই দেখুন পেস্ট রেডি। কেশরটা দিয়েছি কালারের জন্য, গন্ধটাও সুন্দর হবে। আর ওদিকে একটু গরম জল নিয়েছি। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো তেল, সাদা তেল দিয়ে তার মধ্যে পনিরগুলোকে ছেড়ে দিলাম। পনিরটা একটু লাল লাল করেই ভাজবো। গরম জলটা কেন নিয়েছি, পনিরটাকে ভেজে গরম জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে কী হবে, পনিরটা ভীষণই স্পঞ্জি হবে আর নরমও থাকবে। তো চলুন পনিরগুলো, সমস্ত পনিরটা এভাবে ভেজে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই এক চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা তো বাড়িতেই তৈরি, কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন বাড়িতেই আমি ঘি বানাই। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম ফোড়নে। আর দিয়ে দিচ্ছি ওই যে মশলাটা বানালাম ওইটা এক চামচ। এবার এটাকে একটু, কারণ এর মধ্যে গোটা গরম মশলা আছে তো গন্ধটা সুন্দর বেরোবে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। তো এবার টমেটোটা দিয়ে খুব ভালোভাবে, যাতে টমেটোটা গলে যায় ওই অবধি নাড়তে থাকবো। এই দেখুন টমেটো গলে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো পেস্টটা, যেটা পনিরের দুটো টুকরো আর কাজু আর কয়েকটা কেশর দিয়ে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, কেশরটা দিয়েছি, তাতে সুন্দর গন্ধটাও বেরোবে, কালারটাও বেশ সুন্দর হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু রেড চিলি পাউডার, পরিমাণে খুব অল্পই দেবো। এবার এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে কাঁচা পাকা লঙ্কাটা রেখেছিলাম ওটা যে দিয়ে দিলাম। এবার ভেজে রাখা পনিরটাও দিয়ে দিচ্ছি।
এই দেখুন পনিরগুলোও দিয়ে দিলাম। লঙ্কা কাঁচা পাকা দিয়েছি এই কারণেই দেখতে বেশ সুন্দর লাগবে আর কি। এবার ওই যে মিক্সিং জারে যে পেস্টটাকে বানালাম ওটা ধুয়ে একটু জলটাও দিয়ে দেব। এই দেখুন এই রান্নাটা কিন্তু খুব চটপট রেডি হয়ে যায়, এর জন্য খুব বেশি একটা টাইমও লাগে না আর অসম্ভব টেস্টি হয়। এই দেখুন রান্নাটা মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি, হাফ চামচ মতো চিনি দিলাম। আর ওই যে ভাজা মশলাটা ওইটাও হাফ চামচ উপর থেকে দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দেব একটু কেওড়া জল আর একটু গোলাপ জল। খুব বেশি দেওয়ার দরকার নেই, একদম পরিমাণে খুবই অল্প। ব্যাস পনির রেজালা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবার আমি ওই যে তেজপাতাটা আছে ওটাকে তুলে নেব। রান্নাটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে তেজপাতাটা সরিয়ে দিচ্ছি। দেখছেন দেখতে কি সুন্দর হয়েছে। এবার আমি একটা সার্ভিং বলে তুলে নেব। তো দেখুন কত তাড়াতাড়ির মধ্যে তৈরি হয়ে গেল পনির রেজালা। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি ভিডিও ভালো লাগে বা রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন, রেসিপি ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।